আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব পানি পান করার সুন্নত তরিকা। পানি পান করতে গেলে 6টি সুন্নত আমল রয়েছে। এক গ্লাস পানি পান করলে 6টি সুন্নত রয়েছে। আর এই 6টি সুন্নত আমাদের প্রত্যেক মুমিন মুসলমান ভাইদের জানার খুবই প্রয়োজন। মুসলমান যদিও স্ত্রী সহবাস করার মতো একটি ঘৃণিত কাজে লিপ্ত হয়, তখনও যদি তারা সুন্নত অনুযায়ী স্ত্রী সহবাস করে তাহলে কিন্তু ওখান থেকে সওয়াব হয়। ইস্তেঞ্জা করা হয়, যদিও সেখানে গিয়ে মানুষ তাদের ফরজ তলব করতে হয়, এরপরও যদি ওইখানে গিয়ে একজন মানুষ সুন্নত তরিকায় ভিতরে প্রবেশ করে, সুন্নত তরিকা অনুযায়ী বসে, তাহলেও কিন্তু সেখানে সওয়াবের অধিকারী হওয়া যায়। এই জন্য আমাদের প্রত্যেককে জানতে হবে প্রত্যেকটা বিষয়ের উপরে আসলে সুন্নত তরিকাটা কি। সুন্নত তরিকায় জেনে আমাদের সুন্নত অনুযায়ী আমল করতে হবে। শেষ জামানায় আমরা চলে এসেছি, এখন রাসূলের সুন্নত আঁকড়ে না ধরলে আমাদের আর কোনো উপায় নেই। এখন আমরা জেনে নেব পানি পান করার 6টি সুন্নত। 1 নম্বর, বসে পানি পান করা। আমাদের অনেক শিক্ষিত যুবক ভাই রয়েছে যারা পানি পান করার সময় খেয়াল রাখে না। এখন আপনি মনে করবেন যে পানি অর্থ শুধু টিউবওয়েলের পানি। আপনি কোমল পানি পান করেন কিংবা টিউবওয়েলের পানি পান করেন, সবই আপনাকে বসে পান করতে হবে। 2 নম্বর, দেখে পান করা। অবশ্য দেখতে হবে এজন্য যে পানিটার মধ্যে কোনো ময়লা আবর্জনা আছে কিনা। 3 নম্বর, দুই হাত দিয়ে ধরে পান করা। এটা আমরা অনেকেই জানি না, দুই হাত দিয়ে ধরে পান করা। 4 নম্বর, তিনবার পান করা, অর্থাৎ এক টানে সমস্ত পানি শেষ করবেন না। অর্থাৎ অনেক পিপাসা লেগেছে, আপনি এক গ্লাস পানি পেয়েছেন, এক টানে সমস্ত পানি শেষ। এভাবে সমস্ত পানি একসাথে খাওয়া যাবে না, অর্থাৎ তিনবার ভেঙে ভেঙে খেতে হবে। একবার পানি খেয়েছেন, পানিটা আপনার ভিতরে গিয়েছে, এরপর আবার খেতে হবে, এরকমভাবে তিনবার। সমস্ত পানি শেষ করবেন না। অর্থাৎ অনেক পিপাসা লেগেছে, আপনি এক গ্লাস পানি পেয়েছেন, এক টানে সমস্ত পানি শেষ। এভাবে সমস্ত পানি একসাথে খাওয়া যাবে না, অর্থাৎ তিনবার ভেঙে ভেঙে খেতে হবে। একবার পানি খেয়েছেন, পানিটা আপনার ভিতরে গিয়েছে, এরপর আবার খেতে হবে, এরকমভাবে তিনবার। 5, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান শুরু করা। 6 নম্বর, পানি পান করা শেষ হলে আলহামদুলিল্লাহ বলা। দর্শকবিন্দু, এরকম আরও প্রয়োজনীয় মাসআলা মাসাইল পেতে আমাদের সাথে থাকুন। আমাদের এই ইউটিউব চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।